আসসালামু আলাইকুম দর্শক স্বাগত জানাচ্ছি এশিয়াঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং বিষয় নতুন কিছু আপডেট রয়েছে এবং বাংলাদেশ থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যে টিমটি গিয়েছেন আপনারা দেখেছেন ডক্টর আসিফ নজরুলের যে প্রতিবেদন সেই প্রতিবেদনটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সেখানে কি কি কথা হয়েছে এবং সম্ভাবনা কি আসতে যাচ্ছে এ বিষয়ে নিয়ে আমরা আজকের বিস্তারিত আলোচনা করব আগে বলে নিচ্ছি যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের টুরিস্ট মেডিকেল বিজনেস এবং স্টুডেন্ট পাশাপাশি ওয়ার্ক রিলেটেড বিসার ইনফরমেশন দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে পনেরো তারিখে বাংলাদেশ থেকে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আসিফ নজরুল সহ যে টিমটি গিয়েছেন সেই টিমটি কি বলেছেন এবং সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়টি সরাসরি শুনে নেওয়ার চেষ্টা করি আসসালামু আলাইকুম আমি গতকাল গত পরশু মালয়েশিয়াতে এসেছি দুই দিন আগে এর মধ্যে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সাথে বৈঠক হয়েছে মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন এবং হিউম্যান রিসোর্স মন্ত্রী আছেন ওনাদের সাথে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে ট্রেডে যে মন্ত্রী আছেন ওনার সাথে অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে তো এখানে কিছু অগ্রগতি সাধিত হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি প্রথম খবর যেটা আপনারা জানেন গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব বাংলাদেশে গিয়েছিলেন উনি বাংলাদেশের এখন যে আপনার অন্তর্বর্তী সরকারের যে আমাদের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যক্তিগত বন্ধু তো উনি তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গত বছর যেই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে আসতে পারে নাই শেষ মুহূর্তে তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন এটা নাম্বার ছিল সতেরো হাজারের মতো তো এটা ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নেবে তো প্রথম ব্যাচ হিসাবে সাত হাজার জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ দেওয়া যাবে এই প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ওনারা সেকেন্ড যে নিউজটা ভবিষ্যৎ কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি আগামী কয়েক মাসে মালয়েশিয়া এক থেকে দেড় লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে তো আমাদেরকে মালয়েশিয়ার যে ইন্টিরিয়ার হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন ওনারা এটুক আশ্বাস আমরা পেয়েছি তো আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্ট আছে তাদের সবার জন্য যেন উন্মুক্ত করে দেওয়া হয় যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারে এটা আমরা অনেক ভালোভাবে বুঝিয়ে বলেছি তো ওনারা বলেছেন ওনারা এটা ভালোভাবে বিবেচনা করে দেখবেন আমাদেরকে অচিরেই ওনারা এই ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন তো আমাদের একটা বড় অগ্রগতি যেটা হয়েছে আমি মালয়েশিয়ার যে ইন্টিরিয়ার মিনিস্টার আছে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না সিঙ্গেল এন্ট্রি পায় অন্য দেশের শ্রমিকরা পায় মাল্টিপল এন্ট্রি তো ওইটা নিয়ে অনেক বেশ কিছুক্ষণ কথা হয়েছে উনি আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দেন নাই ওনার সাথে যারা কর্মকর্তারা ছিল তাদেরকে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন আর আমি বলেছি যে মালয়েশিয়ার যারা ইরেগুলার হয়ে গেছেন যেই শ্রমিক ভাইরা আছেন তাদেরকে রেগুলারাইজ করা বা বৈধ করা যায় কিনা তো ওনারা বলেছেন ওনারা মাঝে মাঝে এটা করেন আর গত বছর করেছেন আর উনারা বলেছেন যে যাদের পাসপোর্ট এক্সপায়ার্ড হয়ে যায় সরি ভিসা এক্সপায়ার্ড হয়ে যায় তাদের ক্ষেত্রে এটা হয়তো করা সম্ভব হবে না তখন আমি বলেছি দেখেন অনেক সময় আছে যে মালিকের গাফলতির কারণে বা মালিকের ত্রুটির কারণে এটা হয় তো সেগুলি আলাদাভাবে বিবেচনা করা যায় কি না ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন ওনারা এটা বিবেচনা করে দেখবেন এছাড়া আমরা আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি যেমন আমি আমরা বলেছি যে এখানে যে আপনার সিকিউরিটি গার্ড আছে বা কেয়ার গিভার আছে বা নার্স আছে বাংলাদেশ থেকে নেওয়া যায় নাকি স্কিল্ড ওয়ার্কফোর্স নেওয়া যায় নাকি ওনারা আগ্রহ দেখিয়েছেন এ ব্যাপারে আমাদের আলোচনা অব্যাহত থাকবে তো আমরা মোটামুটি আশাবাদী আমরা আশাবাদী এবং আমরা মনে করি যে এই যে এতটা ফল ফলপ্রসূ একটা আলোচনা হলো সেটা আমাদের প্রধান উপদেষ্টার অবশ্যই ওনার উনার বন্ধুত্ব উনার গাইডেন্স আছে ওনার যে বন্ধুত্ব আছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ওনার যে গাইডেন্স আছে আমাদের প্রতি আপনাদেরকে জানাচ্ছি ব্যক্তিগতভাবে উনি মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে ব্যক্তিগতভাবে উনি আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন বৈঠকে বসছেন উনার কথা মতোই আমরা কাজ করছি আর আমাদের এখানে প্রধান উপদেষ্টার যে স্পেশাল এনভয় আছে লুৎফে ভাই উনি আলোচনায় অংশ নিয়েছেন অনেক অবদান রেখেছেন আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা আছেন তারা গত কয়েক মাস ধরে চেষ্টা করে যাচ্ছেন বিষয়গুলো এগিয়ে নেওয়ার জন্য আপনাদের দোয়া ছিল এই জন্য এতটুকু অগ্রগতি হয়েছে আপনারা দোয়া করবেন আমরা যেন মালয়েশিয়া যারা শ্রমিক ভাই আছে বা যারা আসতে চান তাদের যেন সত্যিকারে কল্যাণকর কিছু করতে পারি ধন্যবাদ আপনাদের sur বন্ধুরা আসিফ নজরুল যে বিষয়টা নিয়ে কথা বলেছেন সেটি হচ্ছে তাদের দেশে যে প্রবাসী মন্ত্রণালয়টি রয়েছে তাদের যে উদ্বোধন কর্মকর্তাগণ তাদের সাথে যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি জোরালো বিষয় আলোচনা হয়েছে বাংলাদেশ থেকে যে শ্রমিকগণ নিবেন তাদের শ্রমিকের বিষয়টিকে প্রাধান্য দেওয়া হয়েছে পাশাপাশি হচ্ছে যাতে করে কোনো ধরনের সিন্ডিকেটে যাতে কাজ না হয় সে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে মালয়েশিয়া থেকে একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসবেন এই কলিং বিষয় নিয়ে আরেকটি বৈঠক তাদের সাথে অনুষ্ঠিত হবে সেই বৈঠকে ফাইনালি সিদ্ধান্ত হবে কত তারিখ থেকে মেডিকেল কার্যক্রম শুরু হবে এবং এটি কি সিন্ডিকেট অথবা যত ধরনের আর এল বা রিক্রুটিং এজেন্সি আছে সবাই কি চাইলে এই কাজটি করতে পারবে কিনা এই বিষয়টা নিয়ে সকল বিষয় সিদ্ধান্ত ফাইনাল এবং উপনীত হবে হয়তো সেটা হচ্ছে একুশে মে বাংলাদেশে যখন মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে যেই টিমটি আসবেন সেই বৈঠকের পরে আমরা আমারও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব এবং যারা মালয়েশিয়ার কলিং বিষয় যেতে চাচ্ছেন আপনি এই মুহূর্তে মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখেন যাতে করে জুন মাসের এক তারিখ থেকে হয়তোবা মেডিকেল কার্যক্রম শুরু হতে পারে শুরু হলে যাতে আপনি আপনার ফাইলটি সবার আগে প্রসেস করতে পারেন স্বনাম প্রতিষ্ঠানের মাধ্যমে যাতে করে আপনি সেখানে গিয়ে কলিং বিষয়ের খুব দ্রুততার সহিত আপনি মালয়েশিয়ায় গিয়ে আপনার জীবন এবং জীবিকাকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন মেডিকেল কার্যক্রম হয়তোবা জুন মাসের এক তারিখ থেকে শুরু হবে এবং যারা কোন প্রসেস করতে চান কোনো একটা এজেন্সির মাধ্যমে তারা যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে আমরা সরাসরি লোক প্রেরণ করে থাকি তাই যারা সাথে যেতে চাচ্ছেন সরাসরি আপনি অফিসের সাথে কানেক্ট হয়ে কাজ করবেন মাঝখানে কোনো মধ্যস্বত্ব বুগি অথবা দালাল বা মিডিয়া কাউকে রাখতে চান না তারাই কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করুন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন কারণ আপনি বিভিন্ন ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন নতুন নতুন আমাদের এই চ্যানেলে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম